ভালো আছেন আপনি?
হ্যাঁ
চাচা আসেন, আপনার সাথে একটু কথা বলি।
বলো।
বলছি আপনার বাড়ি কোথায়?
বাড়ি এই গ্রামে, তাজপুর।
এই গ্রামের নাম কি? তাজপুর। আচ্ছা, তো চাচা আপনার বয়স কত?
পঁয়তাল্লিশ হতে পারে।
এটা কি মাইনে নিয়ে যায়?
সে কত হবে?
এই চাচার বয়স পঁয়তাল্লিশ বছর। হ্যাঁ, আমার বয়সই তো চলেছে হচ্ছে যে একচল্লিশ বছর, তাহলে আপনার বয়স পঁয়তাল্লিশ বছর কি করে হয়?
না পঞ্চাশই ধরো।
তো ডাক্তার কি করছে আপনার মনে আছে?
ডাক্তার কাছে লাগিলে যাওয়া লাগেনি।
যাওয়া লাগেনি? সত্যি আপনার যাওয়া লাগেনি? আপনার কোনো শারীরিক কোনো সমস্যা আছে?
হ্যাঁ
শারীরিক কোনো সমস্যা, রোগ বালাই হ্যান ত্যান এগুলো কিছু নাই?
না না,
দেখেন ইনার ইনার মানে ইনার হচ্ছে যে কি হয়েছিল, জন্ডিস।
যাওয়া লাগেনি। আল্লাহ হয়েছিল একবার জন্ডিস। হুম, অনেক দিন সেটা,
এটা তো হয়। সেটা কত বছর বয়স হয়েছে?
তখন মোটামুটি তিরিশে
তিরিশ। আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনটে।
বিয়ে দিছেন?
হ্যাঁ,
নাতিপুতি?
লাতিপুতি হয়েছে
নাতিপুতিকে কি বিয়ে দিছেন?
না
তা কি বিয়ের বয়স এরকম
না, কেবল হচ্ছে ওই মেয়ের
কি?
ওই বাচ্চা হয়েছে, মেয়ে হয়েছে, এত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাতে বয়স আমরা চাচার আনুমানিক ধরতে পারি ষাটের কাছাকাছি, কম না।
ইয়ে দুটি
কারণ গেটাবে এই ডাল কোথায় থেকে নিয়ে আসতেছেন?
হ্যাঁ ইয়ে পড়ে আসছিল, ব্যাগ ভারী হচ্ছে
আচ্ছা, মূল কথায় আসি। এই যে এই ষাট বছরের মধ্যে এনার এখনো কিন্তু অসুখ বিসুখ মনে করেন যে নাই।
না লাগিলে।
ছোটবেলায় যখন হচ্ছে যে যুবক ছিল, মানে তিরিশ বত্রিশ বছর বা পঁয়ত্রিশ বছর যেটাই কন আপনারা, ও ওই সময় দেখা যাচ্ছিল যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধ খা, ওষুধ খাওয়া লাগে। এখন আমার ডাক্তারের কাছে যাইনি, যা লাগেনি আর
মানে ওষুধ খাওয়া লাগে না, কিন্তু ওষুধ খাওয়া লাগে আপনার?
খাওয়া লাগে বাবা, ডাক্তারের কাছে যাইনি, হয়তো সর্দি কাশ, ঠিক আছে।
ও এইটা তো সবাই খায় তাই না, সর্দি কাশ।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন, কিন্তু এই এই বয়সটা কিন্তু আমরা হয়তো এখনো পাবো না।
আল্লাহর ইচ্ছে।
কিন্তু আপনি তো বিড়ি খান,
হ্যাঁ হ্যাঁ, গুড় দিই
হ্যাঁ, গুল গুল খান, মানে দাঁতে গুল নেন,
ওই দাঁতে রোদ পেলে গিয়া দিছি, ওটা আর ছেড়ে ছেড়ে দেয় না।
কিন্তু আপনার তো দাঁত নাই মনে হচ্ছে।
না,
দাঁত নাই তাহলে আপনি কিভাবে এই লিসের জন্য?
এটা লিসের জন্যে।
এই যে অনেকে দেখি যে দাঁতের এই জায়গাতে হচ্ছে যে গুল ব্যবহার করে, আপনি তো দাঁতই নাই, তাহলে এই গুল ব্যবহার করতেছেন কি করে?
হ্যাঁ, হয়তো কাকা ইয়া লিসেই ছেড়তে পারি।
কে এই লিসে করেন কিসের জন্য?
বিয়ে দিয়ে হয় না হচ্ছে যে না।
ও, কিন্তু এটা এটা তো হচ্ছে যে আপনার শরীরের জন্য ক্ষতি করতেছে না, এটা তো বাদ দিতে হবে, তাই কি না?
হ্যাঁ,
হ্যাঁ, তো যাই হোক, আপনার নামটা কি জানা হলো না কিন্তু।
বাদ দেই তো দানিশ।
দানেশ। আপনার নাম তো মনে হয় শুনেছি কাকা, দানেশ।
হ্যাঁ হ্যাঁ, মুসলমান।
আপনি কি হিন্দু না মুসলমান?
আমার গ্রামে সবাই মুসলমান।
কিন্তু না, তা ঠিক আছে, আপনার গ্রামে হিন্দু মানুষ নেই না?
না না,
ইনার নাম দানেশ না? তো এই নামের ভিতরে কিন্তু একটা হিন্দু হিন্দু ভাব আছে,
হুম, না।
হ্যাঁ তাই না?
আরে বাবা, মুসলমানের মেলা লোকেরা এই হিন্দুদের নাম রাখছে।
তাই মানে আগে ওই রকম ধরনের একটা চলিত ছিল বা হচ্ছে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নামটা আমার কাকা থইছিল, তার থেকেই হয়ে গেছে।
দানেশ কাকা। আমরা এখন এই দানেশ কাকার সঙ্গে কথা বললাম। আসলে কাকার তিন ছেলে না কাকা?
তিনটে, দুটো মেয়ে, মেয়ে দুটো, একটা ছেলে।
তিনটা ছেলে না তিন, দুইটা মেয়ে একটা ছেলে। তো ভাল লাগলো দানেশ কাকার সঙ্গে কথা বলে। উনি সুস্থ থাক, সুন্দর থাক। আর গোল খাওয়া কিন্তু ছেড়ে দেওয়া লাগবে। হ্যাঁ
ঠিকই বলিস, এখন সেলতে চাইলে মেলা মানুষ কয়।
না মেলা মানুষ কথা তো শোনা লাগবে। এই যে কাশিচ্ছেন আপনি, এটা তো হচ্ছে যে সমস্যা।
হ্যাঁ
তাহলে এটা যদি না ছাড়েন তাহলে তো হবি না, এটা ছাড়া লাগবে কিন্তু, ঠিক আছে?
হুম
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ আপনার কিন্তু আমরা ভিডিও করেছি বুঝছেন, এটা কিন্তু আমরা নেটে ছেড়ে দেবো, সমস্যা হচ্ছে আপনার?
হ্যাঁ
এ নেটে ছেড়ে দেবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তাহলে গুল আর খাবেন না কিন্তু, ঠিক আছে? ওকে চলেন যাই, আসেন।